হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমরা বিকেল বিকেল একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমরা আজকে যাব ঘুরতে। আসলে ঘুরতে না, আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে, ওইগুলো কেনাকাটা করার জন্যই যাব। তো আমি আর অন্তুদি রেডি হয়ে এখানে অপেক্ষা করছিলাম দিদির জন্য। ও সবসময় লেট করে, তো ওর জন্য আমরা অপেক্ষা করছিলাম। তারপর নিয়ে নিলাম একটা নৌকা। আমাদের বাড়ি থেকে শহরে যাওয়ার জন্য একটা নদী আছে ছোট্ট, আর নদীটা নৌকায় করেই পার হতে হয়। তারপর আমরা তিনজন একটা রিক্সা নিয়ে নিলাম। এখন আমরা যাব ঘুরতে। আসলে কোথায় ঘুরতে যাব ঠিক করতে পারছিলাম না। তারপর চিন্তা করলাম কালকে যেহেতু রিউনিয়ন, তো আজকে স্কুলে যাওয়া যেতে পারে, কারণ স্কুলে আজকে রিউনিয়নের প্রস্তুতি চলছে, সেটা আমরা দেখতে যাওয়া যেতে পারি। তারপরে সবাই মিলে স্কুলে ঢুকে পড়লাম। স্কুলে এসেই তো দেখতে পেলাম যে অনেক অনেক মানুষ সবাই এখানে মহড়া দিচ্ছিল। বেশ দেখতেও ভালো লাগছিল। অনেক স্যার ম্যাডামরাও এখানে এসেছে। আমরা দেখলাম যে এখানে একটা ছোট্ট করে স্টেজ করা হচ্ছিল, ছোট্ট না অবশ্য অনেক বড় স্টেজ করা হচ্ছিল। এখনও অনেক ডেকোরেশন বাকি আছে। তো চারপাশে একটা প্যান্ডেল তৈরি করা হচ্ছিল, অনেক ফটো বুথ তৈরি করা হচ্ছিল, সবাই এখানে নাচের রিহার্সেল দিচ্ছিল। বেশ ভালো লাগছিল। আসলে স্কুলে আসলে একটা অন্যরকম শান্তি কাজ করে। সবসময় আমার স্কুলে আসতে খুবই ভালো লাগে। ওই যে দূরে দেখতে পাচ্ছিলাম একটা বাটারফ্লাই ফটো বুথও তৈরি করা হচ্ছিল। এসব অনেক কিছুই আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে এখানে দেখলাম সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নাম নেওয়া হচ্ছিল। যারা যারা ইচ্ছুক তারা তারা নাম দিচ্ছিল। তো এগুলো দেখা শেষ করে আমরা স্কুল থেকে বেরিয়ে পড়লাম। একটা রিক্সা নিয়ে নিলাম। এখন আমরা যাব একটা টাইলসের দোকানে। এখানে গিয়ে আমরা কিছু টাইলস সিলেক্ট করব আমাদের ঘরের জন্য। তো এখানে অনেক রকমের টাইলস ছিল, তো এটা দেখে আমরা একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোন টাইলসটা নেব। তো অনেকক্ষণ যাচাই বাছাই করার পরে আমরা একটা টাইলস নিলাম। টাইলসটা কিন্তু বেশ সুন্দরই ছিল। তো আমরা টাইলসটা পছন্দ করে তারপর চলে গেলাম আমাদের সেই টুকিটাকি কেনাকাটা করার জন্য। এখানে মার্কেটে চলে আসলাম এবং একটা কসমেটিক্সের দোকানে ঢুকে ফেললাম। এখানে আমরা কিছু চুড়ি কিনবো, তাই পছন্দ করার জন্য ঘুরছিলাম। কালকে রিউনিয়নের শাড়ির সাথে আমরা ম্যাচিং ম্যাচিং চুড়ি পরবো, তার জন্য চুড়ি খুঁজছিলাম। তো অনেকগুলো দোকান ঘুরছিলাম, কিন্তু আমরা মন মতো চুড়ি এক জায়গায়ও পাচ্ছিলাম না। অনেক ঘোরাঘুরি করার পরে আলটিমেটলি আমরা একটা চুড়ি পছন্দ করতে পেরেছিলাম। তো চুড়িটা কিন্তু বেশ ভালোই ছিল, অতটাও পছন্দ হয়নি কিন্তু খারাপ না, যাই হোক কালকে পরা যাবে। তো এখানে আমরা চুড়ি কেনা শেষ করে তারপরে চলে আসলাম একটু জুতা স্যান্ডেলের দোকানে। এখানে আমরা বাসায় পরার জন্য কিছু জুতা কিনে নিলাম। এত ঘোরাঘুরি করার পরে তারপর আমাদের কিন্তু খুবই খিদে পেয়ে গেছিলো, তাই আমরা নিয়ে নিলাম চটপটি। বাজারের মধ্যে একটা চটপটি বসে, এই চটপটিটা খেতে কিন্তু খুব মজা। আর মামা কিন্তু অনেক অনেক ফেমাস এখানে, দেখো দেখতেই পাচ্ছ মামা কিন্তু অনেক বিজি ছিল চটপটি দেওয়ার জন্য। তো আমরা আলটিমেটলি নিজেদের চটপটি পেয়ে গেলাম এবং আমরা সবাই মিলে এখানে মজা করে চটপটি খেলাম। চটপটি খাওয়া শেষ করে একটু গরমের জন্য আমরা চলে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো আমরা স্বপ্নে এসে আইসক্রিম নিলাম, আরও প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আমরা স্বপ্ন থেকে কিনে নিলাম। বেশ ভালোই লাগছিল আইসক্রিমটা খেতে। আইসক্রিম খাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটু জামা কাপড়ের দোকানে। এখান থেকে আমি কিছু গজ কাপড় কিনেছিলাম গরমে পরার জন্য। গরমে সুতি কাপড়ের থেকে ভালো আর কিছু হতেই পারে না। তো আমরা এখান থেকে কিছু গজ কাপড় আরও প্রয়োজনীয় অনেক কিছু কিনে রিক্সা করে বাড়ি চলে যাচ্ছি। Thank you আমার ব্লগটা দেখার জন্য। টাটা।